Hello friends, good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর তবে এখন মর্নিং বলছি, বাট কিন্তু এখন মর্নিং নয়, 12টা বাজতে বাকি আছে 2 মিনিট, তাই মর্নিং বললাম। 11টা 58 বাজে। আর সত্যি কথা বলতে ভিডিও শুরু করতে ভুলে গেছি, কয়েকটা ভিডিও দেখছিলাম বসে বসে, একদম সময় হয়নি। আর তার সাথে কাজও করছিলাম, মুখে মুখে ঘেমে একেবারে একাকার হয়ে গেছি। তো এখন রান্না হচ্ছে, এই দেখুন রাঁধুনি রান্না করছে। আজ রবিবার, ছুটির দিন, দোকান বন্ধ। এই যে দোকান বন্ধ, ওদিকে দরজাটা খালি খোলা আছে। আর আমরা এখন রান্না বান্না করছি চিকেন, অবশ্যই চিকেন। তো চিকেন আনা আছে, এখনো ধুইনি, ধোবো। এত ঘেমে যাচ্ছি কি বলবো। আজকে উঠে হচ্ছি সবাই লেটে, ও লেটে উঠেছে, আমিও লেটে উঠেছি অনেকটা। আমি তো এমনিতেই লেটে উঠি একটু আধটু, কিন্তু আজকে একদম সমান সমান হয়ে গেছে অনেকদিন পরে। চলো দেখাই। দেখো ও চিকেন রান্না করছে এখানে, সব গুছিয়ে বাগিয়ে আমি দিয়েছি রেডি করে। পেঁয়াজটা ভাজছে আর সব কিছু রেডি। মানে এই দেখো শাক কেটেছি, বোন কালকে শাক দিয়েছিল, নোটে শাক। তো এই যে নোটে শাক রান্না করছি, ভাজা করব। আর মাংস, আলু দিয়ে মাংস হবে। এই যে আলু কাটা আছে, মাংসটা পলিথিন আনা আছে, মাংসটা ধুইনি এখনো, ধোবো। শাকটা আমি কড়াইটার মধ্যে ভাজা করে নেবো। ওখানে একটা বড় কড়াই বার করে দিলাম, ওটাতে রান্না করছে। আর কালকে ওই কড়াইটাতে লুচি ভেজেছিলাম, তো সেটাতেই ও করে নিচ্ছে। আর একটু তেল ছিল, সাদা তেল, আর ওর মধ্যেই ও তেল দিয়ে মাংস রান্না করছে। ওই গরমটা কেমন?
প্রচণ্ড।
গরমেতে আমি তো ঘেমে চান করেই যাচ্ছি, ও আবার রান্না করতে বসেছে, ও আরোই গেল আজ। তো সব কিছু জোগাড় আমি করে দিয়েছি। চাটা খেয়েছিলাম, এটা এখনো বার করিনি, এটা বার করবো। আর ভাতটা চাপাবো। হ্যাঁ, ওর এই পাশ মানে ওইদিকে গ্যাসটা ও করছে, এইদিকে গ্যাসটা ভাতটা চাপিয়ে দেবো। আর শাকটা আমি ভেজে নেবো বাইরের, মানে দোকানের ওই যে গ্যাস আছে বাইরে, ওখানে ভাবছি ভেজে নেবো, নাহলে আবার দেরি হয়ে যাবে। এমনিতেই 12টা বেজে গেছে, 12:30টার মধ্যে আমি সবগুলো করে ঘরটা মুছবো। দেখো পাখা চালিয়ে দিয়ে পাখাটা চলছিল, আর আমি এখানে আদা রসুন ছাড়াচ্ছিলাম, সব উড়ে উড়ে দেখো গোটা ঘর ভর্তি হয়েছে সমস্তটা। তো আমি এগুলো আবার ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে ঘরটা মুছে নেবো, নিয়ে তারপর বাসন আছে কলে বাসন দেবো, জল চলে আসবে 12:30টার মধ্যে। স্নান টান করে আমার তারপরে কাজ কমপ্লিট হবে। চলো আমি এখন সব রেডি করি, ভাতটা খালি চাপাই আগে। মশলাটা বেটে দিয়ে আগে মশলাটা বাটতে ভুলে গেছি। এই দেখো আদা রসুন টমেটো একসাথে বেটে দেবো। তো এখন দেখো একটু ছাতু গুললাম, 2 গ্লাস ছাতুর শরবত তো খাবো আর আমি দুজনে মিলে। একটু পাতলা করেই গুলেছি, খুব ঘন করিনি। চলো খেয়ে নিই। কালো জিরে, শুকনো লঙ্কা, রসুন ফোড়নে দিয়ে শাক ভাজা করছি। এই যে নোটে শাকটা কাটা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, এটাকে এবার এর মধ্যে দিয়ে দেবো।
নোটে শাক অনেকদিন খাওয়া হয়নি, ভেবেছিলাম তরকারি করব, কিন্তু যেহেতু আজকে মাংস হচ্ছে তো শাকটা ভাজা খাওয়াই বেটার, ভাজা খেতেই বেশি ভালো লাগবে। শাক ভাজা, মাংস, দেখি ওকে বলে যদি একটু টমেটোর চাটনি করা যায় লাস্টে, যদি করে দেয়, কারণ আমার হাতে আর সময় নেই। চলো এখন শাকটা আমি ভাজা করি, একটু নুন দেবো। ও দেখো ওখানে দাঁড়িয়ে আছে, সর দেখি একটুখানি। ওই দেখো ওকে মাছ দিয়েছে, ওকে বাটিতে দিলে ও নিচে পায়ে করে ধরে নিচে নামবে নিয়ে খাবে। মাছ খাচ্ছে, গোটা গোটা মাছ, চারা মাছ, এই যে কাঁচা খাবে, ওর জন্য রাখা আছে, কাঁচা খাচ্ছে। ওকে বাবুকে ভাত দিয়ে মেখে দিলে রান্না করে সে খাবে না, এমন পাকা। চলো ঘরদোর তো সব মোছামুছি হয়ে গেছে। এই যে ডিপেগুলোকে একটু ধুয়ে রাখলাম, লজেন্সের ডিপে, এগুলোকে ভালো করে মেজে ধুয়ে রাখলাম, এর মধ্যে কিছু রাখবো। আপাতত চারটে মেজেছি, আরও আছে। আর এখানে সোনাইকে ভাত দিয়েছি, সোনাই ভাত খাচ্ছে, ফোন দেখছে আর ভাত খাচ্ছে। আর বাসন কোসন সব মাঝামাঝি হয়ে গেছে, জায়গা টায়গা পরিষ্কার করে ভালো করে মোছামুছি সব কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, সবই হয়ে গেছে, শেয়ার করতে পারিনি শুধু। আর মাংসর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে, এই পড়ে যেত, এক হাতে তুলছি তো। এই যে, এই হচ্ছে মাংস রান্নার ফাইনাল লুক, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। ও রান্না করেছে, ভালোই করে, সোনাই খেতে খুব ভালোবাসে। আর সোনাইকে এখানে ভাত দিয়ে দিয়েছি, মাংস দিয়ে দিয়েছি, আর এখানে মা চাটনি বাটিয়েছে, মা আজকে চাটনি করেছে, আর টমেটো খেজুর দিয়ে তো চাটনি দিয়েছে। আর আমি তো আমাদের তো মাংস হয়েছে জানো, আরেকটা হয়েছে যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এখানে আছে এই যে শাক ভাজা, শাক ভাজা হয়েছে। ব্যাস আমরা এখনো খাইনি, যখন খাবো নেবো, আর ও সব খাবে না একটা কিছু। এই যে সোনাই বাবু, বাবু মুখটা কেন ওরকম, আহারে। তো চলো ওর খাওয়া হোক, তারপর আমরা খাবো। তো চলো আমরা এখন খেতে বসে পড়েছি। এই যে ভাত, শাক ভাজা ওকেও দিয়ে দিয়েছি সেম। আর এই যে মাংস নিয়ে বসে পড়েছি, হাতায় করে করে তুলে নেবো, কেননা ওই বাটি করে করে আমরা নিই না, এরকম করে নিয়ে নিই। তো চলো খেয়ে নিই। আর এদিকে তো চাটনি আছেই। আর এত গরম পড়েছে ফ্রিজের জল মেশাতে হয়েছে। কালকে অঙ্ক পরীক্ষা সোমবার, ওই জন্য সোনাইকে অঙ্ক করাতে বসিয়েছি, অঙ্ক করে দিয়েছে আমাকে, আমি এবার দেখছি। আর এদিকে দেখো লস্যি খাচ্ছে। কালকে লস্যি এনেছিল, ও খেয়ে নিয়েছিল, আমারটা ছিল অর্ধেকটা, সেটা ওর এখন বলে আমি খাবো।
অনেকটাই ছিল বল। আমুলের লস্যি খেতে আমার খুব একটা পছন্দ না, নর্মাল লস্যি পছন্দ, মানে তৈরি করা। এখন একটু চা করছি, সোনাই আমি ও তিনজনে মিলেই খাবো। আর এর আগে ডাটা পাটছিলাম, ডাটা পেয়ে যা অবস্থা হয়েছে না কি বলবো, মুখের অবস্থা দেখো, ডাটা পাটতে গিয়ে ঘেমে চান করে গেছি। তোমরা ভাববে সবসময় এরকম খেঁকুড়েই হয়ে থাকে, সত্যিই তাই। ডাটা পাটতে গেছি, গিয়ে এমন অবস্থা হয়েছে। এখন অন্ধকার হয়ে গেছে, একটু আগে পারছিলাম, তারপর বাড়ি গেলাম, বা মাকে মানে সোনার জন্য সেই খাবার দিতে গেলাম যে আমাদের দেরি হবে, তারকেশ্বর যাবো, আবার এসে দিতে যাবো, তার থেকে এরকম মানে বিকেলবেলায় নিয়ে চলে যাবো। মাংস কালকে লুচি ছিল অনেকগুলো, লুচি মাংস দিয়ে এলাম। আর সোনাই এসছে এখন চা খাবে, চা করছি।
এখন একটু তারকেশ্বরে বেরিয়েছি, আর এখন আছি পেট্রোল পাম্পে, তেল ভরতে এসেছে ও। তো চলো এখন এখান থেকে যাব একটু বাস স্ট্যান্ডে, যেখানে আমাদের টিকিট নেওয়ার আছে বিক্রির জন্য দোকানে। তো ও গেছে ওখানে টিকিট আনতে, ওইখানে দোকানটাতে যেটা দেখালাম একটু, তো ওই দোকানটা টিকিট আনতে গেছে। আর আমি এখানটা একটু দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছি আর তোমাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করছি। আর সত্যি কথা বলতে কি ভালো লাগছিল না, কিন্তু তাও একদিন দোকান বন্ধ থাকে, তো ভাবলাম আজকে একটু তো না বেরোলে ভালো লাগবে না। তো সোনাইকে পড়িয়ে টড়িয়ে সব কিছু করে একটু দেরি করেই আজকে বেরিয়েছি। আর ও যেহেতু ওখানে টিকিট আনতে গেছে, আর আমি এখানটাতে দাঁড়িয়েই আছি অনেকক্ষণ ধরে। আর এই দেখো এই চুড়িদারটা পরলাম, এটা নতুন সিম্পল সুতির, গরমে তৈরি করানো হয়েছিল, আর এক দুটোর মধ্যে একটা, তো তোমরা তো জানোই। তো চলো এখন যাবো রামনগর হাটে।
তো তারকেশ্বর গিয়েছিলাম, কিন্তু ভিডিও করতে একদম ভুলে গেছি। এক জায়গায় গিয়েছিলাম রামনগরের হাটে, একটা মেলা মানে হাট বসে রামনগরে, তো সেখান থেকে কটা জিনিস কিনে এনেছি। এই দেখো, এটা হচ্ছে তোমার সব কিছু রাখা যাবে, যা রাখতে চাইবো, নুন চিনি, তারপরে মুসুর ডাল, মুগের ডাল, যা খুশি রাখতে পারি, মানে মশলাদানি আর কি। এটা বেশ সুন্দর সিস্টেমটা, দাঁড়াও দেখাই। আমি যখন হাটে যাই না, আমি ওখানে গিয়ে ভিডিও করবো ভুলে গেছি। এই দেখো, এইগুলো 50 টাকা করে দাম নিয়েছে। এই যে খোলা সিস্টেম, ফাইবারের, বেশ ভালো, দেখছো কি সুন্দর আটা যাচ্ছে। 50 টাকা। ভাবলাম দুটো নেবো, দেখলাম যে না একটা নিই, যদি ভালো লাগে আবার পরে নেবো। মানে ওটা প্রত্যেক রবিবার রবিবার ওখানে হাট বসে। আর এই একটা বসার পিঁড়ে নিয়েছি, এই যে খুব মজবুত, এত মজবুত কি বলবে, বেশ বড়, মোটামুটি বড়, ভালো। 100 টাকা করে বিক্রি করছে এগুলো। আর একটা জিনিস নিয়েছি, যেটা হচ্ছে কিছু জিনিস রাখা যাবে, মানে র্যাক টাইপের, যেগুলো আমার এই বাসন রাখার সব আছে, বাসন টাসন রাখার, এই খুলে গেল সব, এই সব চলে গেছে। এই যে তিনটে থাকের ফাইবারের র্যাক, এগুলোকে জয়েন করতে হবে, জয়েন করা নেই, যে তিনটে থাক পর পর জয়েন করলে হয়ে যাবে। তো এগুলো কিনে আনলাম।
ইচ্ছা ছিল, আচ্ছা মানে এটা অনেক দিন ধরেই আমার কেনার ইচ্ছা ছিল, মানে দুটো কিনেছি বড় বড়, এটা একটু ছোট, এতেও অনেক কিছু রাখা যাবে। চলো আমি এটাকে সেট করি। ওদের সেট করাই ছিল, আমি বললাম খুলে দিতে, কেননা নাহলে আমি সেট করতে পারবো না, এই সরি আমি বাড়িতে গিয়ে সেট করবো, নাহলে আনতে পারবো না, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাকে সেট করে নিই, উল্টো দিকে করছি, খালি উল্টো দিকেই করে ফেলছি। এটা হচ্ছে বসার, এটা আরেকটুখানি করে হবে। ও আচ্ছা, আর একটু করে যাবে মনে হচ্ছে, ভুল হচ্ছে নাকি কি জানি। দাঁড়াও এটা আমি সেট করি, ঠিক মতো হচ্ছে না, করে দেখাচ্ছি। দেখো এটাকে সেট করে ফেলেছি, এই যে এর একটা নিলাম, এটাও 100 টাকাই নিল। হ্যাঁ 100 টাকা, হ্যাঁ 100 টাকা নিল। এটা 100 টাকা নিল, আর এই পিড়েটা 100 টাকা নিল, আর এইটা 50 টাকা, 250 টাকা। আরও অনেক কিছু জিনিস ছিল কিন্তু কেনার ইচ্ছা ছিল, কিন্তু কিনলাম না। মানে অনেক কিছু জিনিসই তো মানে যেগুলো আর নেবো আছে সেগুলো, তো সেই কারণে আর নেওয়া হয়নি। আর আসার সময় এই যে ওখান থেকেই ওই হাট থেকেই দুটো মানে সেই ঘটি গরম বিক্রি হয় না, সেই ঘটি গরমের প্যাকেট, এগুলো দিয়ে ঘটি গরম তৈরি হয়। তো এরকম দুটো প্যাকেট নিয়ে এলাম, একটা সোনার একটা আমাদের ঘরে রাখবো। আর তার সাথে ভাজা নিয়ে এসেছি, আমাদের তারকেশ্বরী বিক্রি করে ওই ডালের পকোড়ি। এই দেখো ডালের পকোড়ি দু জায়গায় এনেছি, একটা নিয়ে যাবো সোনাইয়ের জন্য বাড়িতে, আর একটা আমাদের, এই যে এটাতে একটা আমাদের রয়েছে। আর কিনেছি, এর মধ্যে আছে রসগোল্লা, এটা পরে দেখাবো খাবার সময়। আর এর মধ্যে একটা জিনিস আছে, দাঁড়াও দেখাচ্ছি। আর হ্যাঁ, ওখান থেকে হাট থেকে গেঞ্জি নিয়েছি, সেলের সময় গেঞ্জি বিক্রি করছে। সোনাইয়ের একটা নিয়েছি, কেননা ওর সাইজ হবে কি না হবে বুঝতে পারছিলাম না। আর আমার বর ও নিয়েছে দুটো। এই যে এটা একটা সোনাইয়ের গেঞ্জি হালকা কালারের একটা নিলাম, ওর আরও নিতাম কিন্তু হবে কি না হবে সেই জন্য। আর এই যে এই হচ্ছে মানে হাটের জিনিস তো খুব হালকা পাতলা কমা জিনিস, কিন্তু নরম আছে বলে ও নিল, নাহলে এরকম জিনিস কোনোদিন কেনে না হাট থেকে। এই যে গেঞ্জিগুলো না খুব পাতলা আর নরম, দেখছো?
তো সেই জন্য এরকম একটা গেঞ্জি নিল। আর আমি আমার খেপির জন্য খুঁজছিলাম, খেপির কিচ্ছু পেলাম না, মানে ওর গায়ে পরার মতো ভালো জিনিস আমার পছন্দসই কিছু হলো না, ওই জন্য ওকে পরে কিনে দেবো তারকেশ্বর থেকে। এই যে একটা গেঞ্জি, একটা গেঞ্জি খুব নরম পাতলা, ওর খুব মানে নরম বলে নিতে ইচ্ছা হলো। তো এই হচ্ছে আমাদের মার্কেটিং। হ্যাঁ, যেটা বললাম দেখাচ্ছি, এই যে একটা কানের কিনলাম। এই কানেরটা, আমার কানেরগুলো তোমরা বললে দেখবে, দাঁড়াও ওই সামনেই পড়ে আছে দেখাচ্ছি। সুই ধাগা যে কানেরগুলো আমি পরি, সুই ধাগা কানেরগুলো দেখো, কেসটা দেখো, এই একটা এই একটা, আমি তো পরি, তোমরা দেখেছো। দু রকম কানের দুটো খুঁজে পেয়েছি, আর একটা করে কোথাও খুঁজে পাচ্ছি না, কোথায় যে রয়েছে ভগবান জানে। আমি সোনার কানেরগুলো এই জন্য কদিন পরছি, যেগুলো ছোটো ছোটো সোনার কানেরগুলো, আর ভাবলাম যে না একটা সুই ধাগা কানের কিনতেই হবে আমাকে, ওগুলো ছাড়া আমি থাকতে পারি না একদম। আর এই দেখো এইটা কিনলাম কেন বলো তো, ওইগুলো হচ্ছে খুলে যায় সবসময়, ওর কোনো প্যাঁচ নেই। আর এইগুলো কিনলাম এবার এর প্যাঁচ আছে, আর এই প্যাঁচ দেওয়া কানেরগুলো আমার বেশি ভালো লাগে, মানে ভালো না লাগলেও পরতে মানে ভালো লাগে, কেননা এটা খুলে পড়ে যাবে না। এবার থেকে আমাকে একটু সাবধানে রাখতে হবে, ওই যে রাত্রেবেলা শোয়ার সময় আমি এমনভাবে রেখে দিই না কি বলবে, সেই কারণে আমার কোথায় যে চলে যায় খুঁজে পাই না। সকালবেলা উঠে মশারি তুলি, বিছানা ছাড়ি, যেখানে সেখানে ঢুকে যায়, আমি আর খুঁজে পাই না। অনেকবার এই দুটো হারিয়েছে, এবারে ফাইনালি আর পাচ্ছি না, তাই এটা কিনলাম। এটা কিন্তু ভালো দেখতে, কেমন হয়েছে বলবে। আমি পরবো কাল থেকে, অবশ্য তোমরা দেখতে পাবে। আজকেও বাইরের দিকে শোবো, তাই বিছানাটা করে নিলাম জাস্ট। এখনো পর্যন্ত শুইনি কিন্তু, ভেবো না তোমরা এখন শুয়ে পড়েছি। এখন শুধুমাত্র বিছানাটা করে আর আমি একটুখানি গড়িয়েছি। ও গেছে একটু বাথরুমে আর আমি শুয়ে আছি। আর এই জায়গাটা না সিরিয়াস বলছি, বিশ্বাস করো না, দাঁড়াও উঠে বসি। এই বাইরের দিকের জায়গাটা না আমার পুরো স্বর্গ মনে হয়, বিশ্বাস করো, এত দারুণ না। আর এই গরমের দিনে এত সুন্দর এখানটা লাগে, মানে শুতেও ভালো লাগে, বসতেও ভালো লাগে, সোনাইকে এখানে পড়াতে বসালেও ভালো লাগে। শুধু ভালো লাগে না ফ্যানটা অফ করে দিয়ে যখন রান্না করি তখন, বুঝলে তো। তবে রাত্রেবেলার দিকে তো আর সেরকম কিছু করি না, ওই একটা আধটা তরকারি করি মুড়ি খাওয়ার জন্য, কি যাই করি বাইরে করে নিলেও আমার চলে যায়। কিন্তু এখানটা সত্যি এত সুন্দর লাগে, তোমরা কি বলবো, মানে দেখলেই বুঝতে পারছো, পুরো খোলামেলা। সব থেকে বড় কথা কি জানো তো, দাঁড়াও দেখাই, এই জানলাগুলো, এই জানলাগুলো দেখতে টিনের হলে কি হবে, দারুণ। এই জানলাগুলো খোলা থাকলে, যদি খোলা নাও থাকে রাত্রেবেলা, কালকে বিশ্বাস করবে না, রাতে শুয়েছি তো এত বেশি ঠান্ডা করছে, এত বেশি ঠান্ডা করছে, মনে হচ্ছে যেন আমরা শীতকালে রয়েছি। ফ্যান চলছে আর প্রচুর ঠান্ডা হচ্ছে। এবার আমি আবার কি করবো, উঠে গিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে এলাম, নিয়ে এসে শুলাম। তখন 12টা বেজে গেছে, ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসে জাস্ট শুয়েছি, শুতেই কারেন্টটা চলে গেছে। আর আমি মানে আমার ব্ল্যাঙ্কেটটা জাস্ট খুলে দিলাম, খুলে দিতে কিছু মনে হয়নি যে গরম করছে কি কি, মনেই হয়নি। ঘুমিয়ে পড়েছি, আরামসে ঘুমিয়ে পড়েছি, কিচ্ছু মনে হয়নি। আজকে বিকেলে সবাই গল্প করছে, কালকে রাতে কারেন্ট চলে গেছিলো, প্রথমে 1 ঘন্টা, তারপর আবার গিয়েছিল, কারণ নাকি ঘুম হয় না। অথচ বিশ্বাস করো আমি বুঝতেই পারিনি। আমার বরের মানে ও জানতো যে কারেন্ট চলে গেছিলো, কিন্তু মানে যে গরমে ঘুম হয়নি সেই জিনিসটা ওর হয়নি, ও বেশ আরামে ঘুমিয়েছে। তো সেই জন্যই বলছি যে জায়গাটা হচ্ছে গরমকালের জন্য স্বর্গ। যাদের এসি নেই, মানে আমাদের মতো মানুষ যাদের এসি নেই ঘরে, তো তাদের পক্ষে বেশ ভালো। চলো এখন খাওয়া দাওয়া করবো, আসুক, এলে খাওয়া দাওয়া করবো। বাইরে বিশাল হাওয়া দিচ্ছে, একটা সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। আমি বাইরে একবার বেরোলাম, দেখছি কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর এমনিতেই এদিকটা পুরো বাইরের মতো ফাঁকা ফাঁকা, তো বেশ ভালো লাগে। দাঁড়াও বিছানাটা দেখাই ব্যাক ক্যামেরায়। দেখো গেট, এই জানলা, এদিকে জানলা, কেন হাওয়া আসবে না, দারুণ হাওয়া আসছে। আর এখানে গ্যাস আছে, আর পাশেই দেখো এই যে আমরা বিছানা করে শুয়েছি। জায়গাটা অনেকটা বড়, এটা মানে দাঁড়াও তোমাদেরকে, তোমরা তো দেখেছো বহুবার, জায়গাটা বিশাল বড়, মানে আমাদের ঘরের থেকেও জায়গাটা বড়। এই দেখো কত বড় জায়গা বলো তো। শুধু আমার এত জিনিস আছে তাই, না হলে এই জায়গাটা ফাঁকাই থাকতো। আমি শুধু জিনিস কিনে কিনে ভর্তি করেছি। বিছানাটাও কত বড়। সোনাই তো এখানটা থেকে যেতেই চায় না একদম।
দেখো ডালের পকোড়ি নিয়ে এসেছিলাম, তো এগুলো এখন খাবো। এই যে চাটনি দিয়েছে। আর মেলা থেকে গিয়ে, মেলা বলছি হাটে গিয়ে তো বললাম তোমাদের এই ঘটি গরমের মতো এটা নিয়ে এসেছি, তো এটাও খাবো, বেশ খেতে ইচ্ছা করছে।
রাতের খাওয়া বলতে এই যে মুড়ি নিয়ে এসেছি, মুড়ির ড্রাম, আর এতে আছে মাংস। মাংসটা গরম করলাম একটু আগে জাস্ট, এই যে গরম করে নিয়েছি, তো ওই মাংস দিয়ে মুড়ি খাওয়া হবে। চলো খেতে বসি।